হ্যালো ভিউয়ার্স, কনফারেন্স রুম হতে হবে এরকম সুন্দর পরিপাটি এবং রুচিসম্মত, মানসম্মত সেরকম একটা কনফারেন্স রুম। এই কনফারেন্স রুমের বৈশিষ্ট্য হচ্ছে একটি ডিজিটাল বোর্ড আছে, একটি অ্যানালগ বোর্ড আছে, আছে আরও প্রিন্টিং এবং টেবিল। শুধু ভিউয়ার্স, কনফারেন্স রুম সাজাইতে হলে এরকমভাবে সাজাইতে হয় এবং প্রশিক্ষণের জন্য এবং জেনারেল মিটিংয়ের জন্য একটি অফিসে কনফারেন্স রুম এরকম হতে হয়। ধন্যবাদ ভিউয়ার্স, পাশে থাকবেন, ভালো থাকবেন।